আদার্স সাইডে কন্টেন্ট কতগুলো it doesn't matter, matter হচ্ছে যে আপনার কন্টেন্ট যে কয়টাই থাকুক কিন্তু কন্টেন্টগুলোর আপনি মার্কেটিং করেন, ইন্ডিভিজুয়াল কন্টেন্টকে পাওয়ার দেন।
আসসালামু আলাইকুম, আমি নার্গিস আক্তার, আমি কাঁঠাল বাগানে থাকি। আমি একজন হাউসওয়াইফ। আমি মেনলি অনলাইন আর্নিংয়ের জন্য এখানে প্রশিক্ষণ নিতে আসছি এসইও। আর আমি আমার ছেলেকে নিয়ে আসাতে মানে আমি ক্রিয়েটিভ IT আমাকে খুব হেল্প করছে। মানে আমার আমি আমার ছেলেকে নিয়ে পুরো ক্লাসটা করছি। ক্রিয়েটিভ IT সম্পর্কে জানি, আমার এক ছোট ভাই আমাকে ইনফর্ম করে যে আসলে এখানে ভালো করছে, এবং আমি নিজেও রিয়েলাইজ করছি যে আমি এর আগে একটা আইটিতে গিয়েছিলাম, কিন্তু সেটা সেরকম না, আমি সেখানে সেরকম মানে আশাতীত আমি ফল পাইনি। তবে এখানে আসাতে আমি অনেক কিছু শিখছি, এটা বুঝতে পারছি। কম্পারেটিভলি আমি এখানে অনেক কিছু যতটা আশা করছিলাম তার চেয়ে বেশি পেয়েছি এবং শিখেছি, অনেক শিখেছি। আশা করি আমি এটাকে ভবিষ্যতে কাজে লাগাইতে পারবো।
এসইও আমার কাছে যেটা মনে হয় এটা অনেক গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট এবং এটার ফিউচার অনেক ভালো, কারণ যে কোনো ওয়েবসাইট র্যাঙ্কে নিয়ে যাওয়ার জন্য এসইওর কোনো বিকল্প নাই, কারণ এসইও ছাড়া কোনো ওয়েবসাইটই র্যাঙ্কে যাওয়া যাবে না। এসইওর বিজনেস কমার্শিয়াল ইন্টেন্টও অনেক ভালো। ওয়েস্টার্ন কান্ট্রি, ইউএসএ, আমেরিকায় এই কাজের গুরুত্ব অনেক বেশি। আমি এই কারণেই এসইওটা শিখছি এবং আমার নিজের ইচ্ছা আছে আমি নিজে একটা ওয়েবসাইট তৈরি করব। সো এই কারণে আমার মূলত আশা এসইও শেখা। কোর্স করা অবস্থায় আমি মার্কেট প্লেসে কাজও করেছি, ফাইবারে আমি দুইটা কাজ করেছি, তাদের বায়ারের ভালো রিভিউ পেয়েছি এবং ইনশাল্লাহ আরও কাজ করছি, ফ্রিল্যান্সারে বিট করছি, আপওয়ার্কের প্রোফাইল অ্যাপ্রুভ করেছি।
যারা এই অনলাইনের কাজ করতে চাচ্ছেন, যে আমি আর তার আগ্রহ আছে যে আমি অনলাইনে কাজ করব, আমি বলবো আপনারা অন্যান্য IT ফার্মের সঙ্গে ক্রিয়েটিভ IT ফার্মেও আসুন এবং ক্রিয়েটিভ IT এবং অন্যান্য যেসব IT firm আছে এদের মধ্যে একটা তুলনা করেন যে আপনার কোনটা আপনার ভালো হবে। তো আমি আশা করব যে অন্যান্য IT ফার্মদের থেকে ক্রিয়েটিভ IT কোনো অংশে কম হবে না এবং আপনাকে সবসময় ভালো একটা ফিডব্যাক দেবে। এটা ইনশাল্লাহ আমি পাচ্ছি এবং পেয়েছি, আমার সঙ্গে যারা ছিল তারাও পেয়েছে এবং ভবিষ্যতেও পাবে।
এসইও তো একটা অনেক বড় একটা প্ল্যাটফর্ম, এখানে আসলে কাজ করাটা অল্প কয়েকদিনের ভিতরে একটা রেজাল্ট পাওয়াটা খুব কঠিন একটা বিষয়। তারপরও আমি যেহেতু মাত্র কাজ শুরু করছি, আমরা অলরেডি একটা প্ল্যান করেছি একটা ওয়েবসাইট আমরা লঞ্চ করব। ফুড সাফারি নামে আমাদের একটা অলরেডি সাইট, একটা ডোমিনও কেনা হয়েছে, যেটা আমরা ইন্ডিয়ান ফুড একটা কিওয়ার্ডের এগেনস্টে আমরা র্যাঙ্কে নেওয়ার চেষ্টা করছি। এবং এই বিষয়ে স্যাররা আমাকে যথেষ্ট কোঅপারেট করছেন এবং এই বিষয়ে কী করতে হবে না করতে হবে সমস্ত সাপোর্ট আমাদেরকে দিচ্ছেন। এবং এসইওর এই এটা তো এই একদিনে বোঝা যাবে না, আমাদের আপ্রাণ চেষ্টা আছে। এবং সবচেয়ে বড় কথা হলো আমাদের এখান থেকে ক্রিয়েটিভ IT থেকে একটা বড় সাপোর্ট দেওয়া হচ্ছে যে আমরা চলে গেলেও সমস্যা নাই, আমরা যখন তখন যে কোনো সময় এসে আমরা সাপোর্ট নিতে পারবো এবং যে কোনো সময় আমরা এই সাপোর্টটা পেতে পারি। যে আমরা আমাদের যদি দরকার হয় আমাদের ক্লাসরুমে সাপোর্ট দিবেন, ব্যাকআপ ক্লাস, কিংবা এমন হতে পারে যে ল্যাবে আলাদা করে পার্সোনালি সাপোর্ট দিবেন, সে ধরনের ব্যাপারও এখানে আছে। তো মোটামুটি আমরা যেটা বুঝতে পারছি যে ক্রিয়েটিভ IT আমাদের একটা সাপোর্ট একটা খুব বড় জিনিস, যেহেতু যে ক্লাস শেষ করে আমরা ট্রেনিং শেষ করে বের হয়ে চলে গেলাম, আমাদের হয়তো সমস্যা সামনে আসবে, কারণ কাজ করতে গেলেই মূল সমস্যাগুলো সামনে ফুটে ওঠে, আদারওয়াইজ সমস্যাগুলো হয়তো চোখে পড়ে না। কাজ করতে গেলেই তখন সমস্যাগুলো আসে, তখন সমাধানটা মূলত দরকার। তো এই সমাধানটা ক্রিয়েটিভ IT দিচ্ছে, এটা একটা খুব বড় একটা বিষয় যেটা হয়তো অন্য অনেক প্রতিষ্ঠানই দিতে পারে না।
ত্রিশটা কন্টেন্ট নিয়ে সে এসইও।